একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামার, কেন বান্ধ দালান ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামার, কেন বান্ধ দালান ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর। আল্লামা নুরুল হুদা ফয়েজী হুজুরের জানাজা নামাজে হাজারো মানুষের ঢল। আল্লাহ তাআলা হজরতের কবরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুন। হুজুর অত্যন্ত ভালো মানুষ ছিলেন, নরম ভদ্র একজন আলেম ছিলেন। মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য খলিফা ছিলেন। আল্লাহ তাআলা হুজুরের সমস্ত খেদমতগুলো কবুল করুক। আসলে একটা মানুষ কেমন ছিল তার জানাজা দৃশ্য দেখি বোঝা যাচ্ছে। হাজার হাজার মানুষ হুজুরের নিজের প্রতিষ্ঠিত মাদ্রাসা ময়দান আজকে লোকে লোকারণ্য, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মানুষের সমাগম। আল্লাহ তাআলা হুজুরের কবর জান্নাতের বাগান বানাক। আমাদের সকলকে এই কবরের সামিয়ানা, কবরের সম্বল কামাই করে এই কবর পথে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।